এ তুই শুনছিস, দেশে কিন্তু আবার করোনা বেড়ে যাচ্ছে। দেখ দেখ ভাই, ওই দেশে আবার করোনা বেড়ে যাচ্ছে, দেখ নিউজ।
আরে এখন মাস্ক পরে কি হবে, শুরুতেই তো মাস্ক পরা উচিত ছিল।
আরে আরে ভাই, তোমার কথা আমার শুনি লাভ নেই, আমার গেঞ্জি দিয়ে আমি মাস্ক বানাবো।
আরে দালা, আবার সেই করোনা ভাইরাস মাস্ক নিয়ে চলে আসলো।
হাবিলদার,
Yes sir.
হাবিলদার, দেশে তো এখন অনেক করোনা ভাইরাস চলে আসছে। আজকে ডিউটি হবে কড়া, মানুষের ঘরের দরজায় দিতে হবে না,
Yes sir.
যে হবে না সতর্কিত তারে আমরা ধরবো অতর্কিত। তোমাদের দুজনের আজকে এই রাস্তায় ডিউটি, যারা মাস্ক ছাড়া আসবে তাদেরকে কড়াভাবে সতর্ক করবা। তাহলে আমি আজকে গেলাম।
আজকে ডিউটি হবে একদম কড়া, করোনা ভাইরাস সব দেশের থেকে ত্যাগ করে দেবো। কালকে আমার বড় ধরতে পারে, এই জন্য খুব সতর্কভাবে থাকতে হবে, ডিউটি একবার কড়াকড়ি করতে হবে।
ভাই আপনি আপনি এই জায়গায় দাঁড়িয়ে রয়েছেন মাস্ক ছাড়া, দেশে কিন্তু করোনা ভাইরাস বেড়ে গেছে। ভাই আপনিও মাস্ক প্রদান করুন, নাই কিন্তু করোনা ভাইরাস আপনারও আক্রান্ত করবে।
ভাই মাস্ক আমি পরবো কে? মাস্ক তো পারে বেটি মানুষ।
ভাই ভাই আপনাকে গ্রামে আসলাম ঘুরতে, কারোর মুখে মাস্ক দেখলাম না। দেশে তো করোনা ভাইরাস বেড়ে গেছে, জানেন তো নাকি?
ভাই আপনি কোনতে আইছেন রে? আমরা গ্রামের মানুষ ভাই, আমি মাস্ক টাস্ক লাগে না, গ্রামে থাকি, গ্রামে ভালো আছি ভাই।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
মুরগি এখন পাইছি, আজকে কিন্তু পটাই দেবো ওরে। হ্যাঁ সেই রকম। কিরে করোনা ভাইরাস চলে এসেছে, মুখে মাস্ক কই, মোবাইল নিয়ে ঠেলতে ঠেলতে আসতে চাও, করোনা ভাইরাস কি আমাদের দিকে এরা ঠেলে দেবা?
এ ভাই, আপনি এই বয়সে আমার সাথে মজা নিচ্ছেন, মানায় না।
এই তুই আমার কি লাগিস? তোর সাথে আমি এর কি করতে আইছি? মাস্ক নিয়ে আসিস নি? তোর সাথে এর কি করার আমার টাইম নেই। এবার গেম খেলতে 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 আইসাও এখানে। হ্যাঁ, তুই যেখান থেকে আইছিস সেখান থেকে চলে যা। এই দেবো না ফাইন কেটি, দেবো দেবো।
ভাই, আপনার কিছু কাটা লাগবে না, আমি চলে যাচ্ছি।
শালা উদ্দিকে ছেলেবিলি কাজ নেই, করতে আসে করোনার সময় গেম খেলতে খেলতে আসে। এই ডিউটি শুরু কর।
এ বাবা, সামনে যে পুলিশ, এতে করোনা ভাইরাস তো বেরিয়ে গেছে, ফোনে দেখলাম সেদিন, ওই ধরে কিনা তো আল্লাহ জানে। মাস্ক তো নিয়ে আসেনি, পোকাটা কিছু আসছে না দেখিনি। তো কিছু পলিথিন আছে, তাড়াতাড়ি খাইতে জানে। রে ঝাইমাই তো কিছু পাইছি, বা সামনে একটু আগুই যায়, দেখ কি অবস্থা।
দাঁড়াও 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 দাঁড়াও। কিরে তোর মাস্ক কই?
কানা নাই, সব দেখতে পাচ্ছ না মাস্ক পরিস তা? পুলিশ হিসাবে বলে কি সব কোথায় ইয়ে করতে পারে? তোমায় কি তোমরা যা চাই শুনতে পারে না? চোখে একটু ভালো করে দেখো।
এ দাঁড়াও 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 দাঁড়াও। কিরে তোর মুখে এতগুলো মাস্ক দেখি কেন, ফেরাটা কি?
আরে ভাই, শুনলাম বাংলাদেশে করোনা ভাইরাস কোভিড নাইন্টিন, তা আমি করোনা ভাইরাস বাঁচার জন্য এতটা মাস্ক পরেছি, তুমি বোঝো না?
এ ভাই তোর কটা সেফটি লাগাইছি, সেফটি একটু দেখি।
ভাই তোমার সেফটি আর কি কব, তোমরা দেখতে পাচ্ছ? এই দেখো। আরে এ তো কেবল শুরু করলাম, শেষ পর্যন্ত তুমি খালি দিকি যাও কড়া নিচি তাই দেখো। আরে ভাই ধৈর্য হারালে হবে না, আরো দেখতে থাকো। এই এই এই
মাস্ক নেই, এদের একটু কঠিন শান্তি দিতে হবে আজকে, তাই তো?
সামনে দ্বারকা, মাস্কের জন্য ধরতে পারে। উগাও মাস্ক নেই, আমায়ও মাস্ক নেই, আমায় ধরলে উগাও একটা কট দিতে হবে।
এ তোমাদের না বলেছি মাস্ক ছাড়া বাইরে বেরোনো না, তোমাদের মাস্ক কই?
আপনারা তো ভালোই মানুষের কট দিতেছেন, তা আপনাদের মুখে মাস্ক কই?